আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 8 নভেম্বর 2025 রোজ শনিবার আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে। বিশাল একটা গাভী গরুর হাট সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। যারা দেশ বা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, যারা গাভী কিনতে চান উন্নত মানের বাছাই করা ছোট বড় মাঝারি বাচ্চা সহ দুধের বা pregnant Jersey Friesian Holstein Friesian সব ধরনের গাভী পাবেন এই শরৎনগর গরু হাটে। তো আজকে আমরা প্রতি পর্বের মতোই রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের কিছু গাভী দেখাবো। গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন, যারা গাভী কিনবেন সরজমিনে হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। অনেকেই আসছে বিভিন্ন জায়গা থেকে, মা বোনেরাও কিন্তু শরৎনগর গরুহাটে এসে নির্বিঘ্নে গাভী সংগ্রহ করতে পারেন। অনেকেই আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা আসতে চান চলে আসবেন, নির্বিঘ্নে গাভী কিনতে পারবেন এই হাট থেকে। তো মামা এখানে রয়েছে, আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। বেচা কেনা চলছে। আসলে আমার মায়েরাই কিন্তু বেশি গ্রামে, এখন শহরেও তারা গাভী লালন পালন করে, দুধ দহন করে থাকে, যার কারণে অনেকটাই কিন্তু তারা এই গাভী সম্পর্কে ধারণা রাখে। প্রচুর পরিমাণের ক্রেতা এবং বিক্রেতাদের সমন্বয় হাট জমে গেছে অলরেডি। মামা আসসালাম, কথা চলতেছে।
এই শোনেন, 35-40 কথা কইছে, কথা কওয়া যাবে না, ব্যাপারে মানুষটা কওয়া লাগে। আমার কাছে গাব নাই, এই ভাই টাকা লাগে ভাই, ভাই দরকার পরে হয়
মামা বেচা কেনা কেমন চলছে?
কাস্টমার আছে মোটামুটি, এখনো বউনি হয় নাই, দেখা যাক আল্লাহ।
আচ্ছা, আজকে সকাল সকাল চলে আসছি, গাভীও আজকে ডোকা ভর্তি। আচ্ছা, তো মামা শুরুতে দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
বাবা, আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশে।
আচ্ছা, আজকে দেখতেছি আপনার ডোগায় আমার মায়েরাও কিন্তু ছুটে চলে আসছে গরু কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আসছে মামা।
আচ্ছা, আসলে এই যে মা বোনেরা যারা গাভী নিয়ে কাজ করে, আমার মনে হয় এখন শুধু গ্রামে নয়, শহরেও কিন্তু আমার মা বোনেরা এই গাভী লালন পালন করে এবং দহন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শহরে লালন পালন করে
আচ্ছা, তারা যে এই শরৎনগর হাটে আসছে, আসলে সেফটি কতটুকু? মা বোনেরা স্বাচ্ছন্দ্যে, কোনো সমস্যা নাই।
মামা। এই হাটে কোনো সমস্যা নাই। যে কোনো লোক লক্ষ লক্ষ টাকা মাজায় করিলে ঘুরবি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এক কথায় নির্বিঘ্নে নিরাপত্তা সহকারে।
অন্য অন্য হাটের মতো কেউ পাস লাগবে না।
আচ্ছা,
এখন ওনারা যদি কাউকে প্রশ্রয় না দেয়,
সেটাই সেটাই। তো যে
অন্য অন্য হাটে যেমন একজন গেলে ওর পাশে পাঁচজন লোক লাগে,
জি, এই হাটে তা নাই, যে কিনবে একা একাই কিনতে পারবে, সমস্যা নাই।
এখানে তা নাই, নিজে নিজে কিনতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনেক ধন্যবাদ। যে কথা বলছিলাম দর্শক, আসলে পুরুষের পাশাপাশি আমার মা বোনেরাও কিন্তু এই হাটে এসে নির্বিঘ্নে গরু কিনতে পারবে। তো শুরুতেই আমরা ফাটাফাটি আকর্ষণীয় গাভী দেখতেছি মামার, জার্সি গাভী। মামা, এটা কয় দাঁত বয়স?
এটা 6 দাঁত।
দেখি কাকা একটু সরেন। 6 দাঁত। আচ্ছা, দাঁতের 6টা। বাচ্চা কয়টা দিয়েছে ইতিপূর্বে?
এটা মামা এর আগে একটা বাচ্চা দিল,
একটা বাচ্চা দিয়েছে। বাটতলা ক্লিয়ার আছে। আচ্ছা, এর আগে একটা বাচ্চা দিয়েছে, এখন এই অবস্থায় মোটামুটি আপনার এই গরুটার দুধে কেমন হবে?
দুধ আছে মামা 10 কেজি, 12 15 20 গ্যারান্টি দিলাম নাই।
10 কেজি। আসলে বেশি বলে তো লাভ নাই, যেটা আসবে সেটাই। 10 কেজি দুধ। হাটে কেমন দাম চাচ্ছেন এটা?
হাটের দাম চাচ্ছে 1,25,000, একদম 1,05,000।
1,05,000। আর দাম চাইলে 1,25,000। মাশাআল্লাহ, সুন্দর একটা শুরুতেই গাভী দেখে নিলাম দর্শক। আর এই ধরনের গাভী যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে রফিকুল মামার সঙ্গে যোগাযোগ করবেন। পরে লালচে রঙের একটা গরু দেখতেছি মামা, এটাও জার্সি, কিন্তু এটা মনে হয় 100% না, মানে বাংলাদেশি তুলনায় এটা কিছুটা কাছাকাছি, এটাও 100 না, ওটার চেয়ে একটু কম আছে পার্সেন্টেজ।
মামা এটা যার ওইটার
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত হয় নাই,
দাঁতই হয় নাই। আচ্ছা, দাঁতই হয় নাই। দুধ আছে বা বাচ্চা দিয়েছিল? আচ্ছা, কাস্টমার আসছে।
বসেন কমলে আমার দিয়ে দিবে ভাই। ভাই কাম তুমি তো লিলে যাইতে লাগবে তো দাম
এটা তো দাঁতই হয় নাই।
এখনো দাঁতে নাই।
তাহলে দুধ কেমন আছে মামা এটার?
দুধ আছে মামা 10 কেজি, 10 কেজি একেবারে কিলে কোনো খুঁত নেই।
10 কেজি। বাচ্চাটা ক্লিয়ার। আচ্ছা, 10 কেজি দুধের গাবে আগেরটা দেখালেন 1,05,000। এটার দাম কত চাচ্ছেন?
এটাও 1,05,000।
এটাও 1,05,000। আচ্ছা, গত সপ্তাহে এরকম সামসাম গাবি দেখাইছিলাম,
টান দিয়ে না ভাই, খুব ভালো।
গরু খুব ভালো গরু।
আচ্ছা, দুটো জার্সি 1,00,005 করে। এ পাশে একটা এই যে টিপাটিপি করতেছে কাকারা, টাইনা টুনে দেখে শুনে নিচ্ছে। 1,00,005 করে দুটো জার্সি পরপর দেখে নিলাম। পাশে চলে আসবো, এবার হলস্টেন ফ্রিজিয়ান কিছু দেখবো। মামা আমরা 3 নাম্বার সিরিয়াল আপনার যে গরুটা দেখতেছি এটা তো সাদা কালো রঙের হলস্টেন ফ্রিজিয়ান বলে।
হলস্টেইন ফ্রিজিয়ান, এর দাঁত চারটে।
দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত। আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ান 4 দাঁত বয়স, বাটতলা ক্লিয়ার আছে। আচ্ছা, মোটামুটি দুধ কেমন হবে? 12 কেজি। আচ্ছা, 12 কেজি দুধ। এই অবস্থায় দর্শকরা 3 নাম্বার সিরিয়ালের গরুটা আপনার কাছ থেকে নিলে হাটে কেমন দাম চাচ্ছেন মামা? কত দামে বিক্রি করবেন এটা?
বাবার দাম হলো 1,10,000।
1,10,000। আচ্ছা, এটা হলো 1,10,000 টাকা, হলস্টেন ফ্রিজিয়ান। আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর। পরে যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁতই হয় নাই। মাশাআল্লাহ সুন্দর একটা গরু, হলস্টেন ফ্রিজিয়ান, সাদা কালো মিশ্রণ, এখনো দাঁতই হয় নাই, একদম কোয়ালিটি আছে। দেখেন মাজার গেট আপ সেট আপ খুবই ভালো, বাটতলাও 4টা বাটি ক্লিয়ার 4 জায়গাতে, কোনো সমস্যা নাই মামা।
না মামা, খুব শান্ত, এ খুব শান্ত।
আচ্ছা, অদাঁতেই প্রথম বিয়ান।
প্রথম বিয়ে।
বাটের দুধ কেমন হবে গরুটার?
10 কেজি মামা, 10 কেজি।
10 কেজি। আচ্ছা, 10 কেজি দুধ। এই অবস্থা দর্শকরা নিলে আপনার 4 নাম্বার সিরিয়ালের এই গরুটা কত দাম চাচ্ছেন?
এটার দাম মামা 1,35,000,
1,35,000।
35,000।
আচ্ছা, 1,35,000, এখনো দাঁতই হয় নাই, অদাঁতেই প্রথম বিয়ানের গাভী।
না মামা, দাঁত হয় নাই।
দর্শক এই গরুটা সিরিয়ালের 4 নাম্বার গাভীটা যদি হাটে বিক্রি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, যদি না হয় এই ধরনের গাভী যদি নিতে চান, আবারও বলছি স্ক্রিনে নাম্বার আছে রফিকুল মামার, নাম্বারে যোগাযোগ করে সরাসরি কথা বলে নিতে পারবেন। পরের যে গরুটা দেখতেছি মামা 5 নাম্বার, এই গরুটা কি জাতের?
এটা মামা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত চারটে, চার দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কয়টা দিয়েছে?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম। এটা কি দুধ কম আছে নাকি মামা?
কম আছে মামা।
কত কেজি হবে?
এটা 10 কেজি দুধই আছে, হয়তো 100 কম বেশি।
আচ্ছা, 10 কেজি মাইনাস। এই অবস্থা দাম কত চাচ্ছেন গরুটার?
9 কেজি ধরে।
9 কেজি।
এটার দাম মামা 1,05,000, 1,05,000।
কত দাম চাচ্ছেন? 1,05,000।
খুব সুন্দর গরু, এর গায়ে ভাঙা তাই।
1,05,000 টাকা। কথা বললে হয়তো কম বেশ করা যাবে। আচ্ছা, কথা বলে দরদাম করে নেওয়া যাবে। এ পাশে আর একটা বড় গরু দেখতেছি, এটা হলস্টেন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কয়টা দিয়েছে?
বাচ্চা মামা।
4 দাঁত, দ্বিতীয় বিয়ানের গাভী। আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী, বাটতলা ক্লিয়ার আছে। দুধ কেমন আসবে?
দুধ আছে 10 কেজি।
10 কেজি। আচ্ছা, 10 কেজি দুধ আসলে এই অবস্থায় নিলে দর্শকরা কেমন দামে নিতে পারবে? 1,15,000।
1 লাখ।
আচ্ছা, 1,15,000 টাকা দাম। খুব সুন্দর একটা গাভী, বাটতলাগুলো ক্লিয়ার আছে। আপনারা চাইলে এগুলো দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। এবং এই পাশে প্রচুর গরু রয়েছে। তো আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে দ্বিতীয় পর্বে ইমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে এগুলো দেখাবো ইনশাআল্লাহ। যেহেতু আজকে অনেকগুলো গাভী রয়েছে এখানে রফিকুল মামার কালেকশনে। তো দর্শক, প্রতিনিয়ত যারা কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলটি দেখছেন, যারা গাভী কিনতে চান, সবসময় যে কথাটি বলি ভাই, আপনারা বিভিন্ন জায়গায় গাভী কিনে প্রতারিত হয়েছেন। আর যদি প্রতারিত না হতে চান, সরজমিনে হাট বা খামারে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরু সংগ্রহ করবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।